মুখ্যমন্ত্রীকে আজকে এই স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত মানুষের ঢল দেখে মুখ্যমন্ত্রীকে কি বার্তা দেবেন?
বার্তা একটাই যে আলোচনায় বসুন, সমস্যার সমাধান করুন। সমস্যার সমাধান না হলে পরে মানে ইয়ে হবে না। এই আপনি যত দিন যাবে তত কিন্তু আপনার অবস্থা খারাপ হবে।
আপনারা কি শুধু ডিএ আন্দোলনের জন্য রাস্তায় নেমেছেন, না আপনাদের আর কি কি
না না, একদমই নয়। ডিএটা তো একটা মাত্র ইস্যু, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে যে এই রাজ্যের ছেলে মেয়েদের চাকরি নেই, সরকারি পদে নিয়োগ নেই, সেটা অনেক বড় করে বড় ইস্যু আমাদের কাছে।
মানে সকল দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমেছেন আজকে?
একদম সমস্ত দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এখানে কি লেখা আছে দেখুন, যে পশ্চিমবঙ্গ সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির অন্তর্জলী যাত্রা হচ্ছে এটা।
এতে কি মনে হচ্ছে কি মুখ্যমন্ত্রী আপনাদের ডাকে সাড়া দেবে? আপনাদের কোনো রকম
দেখুন, সাড়া তো কেউ দেয় না, বিশেষ করে মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রীর নাম হয় সাড়া দেয় না, তাকে সাড়া দেওয়াতে হবে। অপেক্ষা করুন, লোকসভা ভোটে যেটা হতে চলেছে এবং কর্মচারীরা মানে যেভাবে চেপে ধরবে সরকারকে, অপেক্ষা করুন, ওনাকে হাঁটু গাড়িয়ে দেবো আমরা।
মানে ভোটের ভোটের ভয়টা আপনারা মুখ্যমন্ত্রীকে দেখাতে চাইছেন, সামনে ভোট আছে,
একদমই ভোটের ভয় শুধু নয়, আমরা আমরা যেটা করব, মানুষের ভোট চুরিটা বন্ধ করে দেবো। এদের চুরি বন্ধ হলেই সব ঠান্ডা হয়ে যাবে।
ভোট চুরি বন্ধ করার জন্য আপনারা মোটামুটি যেভাবে যা করা যায় তাই করবেন।
প্রত্যেক বুথে কেন্দ্রীয় বাহিনী, সেই কেন্দ্রীয় বাহিনী সক্রিয় ভূমিকা গ্রহণ, প্রত্যেক বুথে মানে ওয়েব ক্যামের ব্যবস্থা, এই সমস্ত কিছু আছে এবং তার সাথে আরও একগুচ্ছ পরিকল্পনা আছে।
কিন্তু আপনাদের মতো সরকারি চাকরি চাকরি যারা করে তারা তো সবাই আপনাদের সাথে না সাথে নেই, সেখানে কি বার্তা দেবেন?
না না, সাথে অধিকাংশটাই আছে, নাইনটি পার্সেন্ট কর্মচারী আমাদের সাথেই আছে।
Thank you.